ঠকলেও ঠকিও না। অন্যকে ঠকিয়ে তুমি জিতে যাবে, সেটা হয় নাকি? কাউকে ঠকালে তোমাকেও যে ঠকতে হবে। যে ঠকায় সে ঠকে। তুমি এক মানুষ ঠকাও, তোমাকে বাকি সবে ঠকায়। তুমি যাদের কাঁদাও, আবার তারা যাদের কাঁদায়, এভাবে ফিরতে ফিরতে কান্না তোমার দিকেও ফিরবে। তাই ঠকিয়ে কেউ না ঠকে পারে না। মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু প্রকৃতি, প্রকৃতি কাহুকে ক্ষমা করে না। তার নিজস্ব নীতি আছে, যেটুকু ভেজাবে ততটুকুই ভিজবে। কারো সুখ শান্তি কেড়ে নিয়ে, স্বপ্ন ভেঙে দিয়ে কেউ আত্মিক প্রশান্তি নিশ্চিত করতে পারেনি। তুমি আজ ঠকালে তুমি কাল ঠকবে। পাপের এক ভাগ পৃথিবীতেই ভোগ করে যেতে হবে। কাহুকে ঠকিয়ে কেউ মাপ পায় না, পায়নি। দীর্ঘশ্বাসের গভীরতর ক্ষমতা অভিশাপ বিনিময়বিহীন যায় না। কারো চোখের জলে যদি তোমার নাম লেখা থাকে, কারোর বুক ভাঙায় যদি তোমার দায় থাকে, তবে তোমাকেও কাঁদতে হবে। বুকের মাঝে ব্যথা আরও অধিক। সাময়িকের জন্য বিজয় মিছিল করতে পারো, কিন্তু ধ্বংস ফেরাতে পারবে না। কারো যেটুকু ক্ষতি করেছো তার অধিক ক্ষত সারা জীবন বয়ে বেড়াতে হবে। প্রকৃতি তার প্রতিশোধ একদিন ঠিকই নেবে। প্রকৃতি জানে তার প্রতিশোধ নিতে, তাকে অনুরোধ জানাতে হয় না। তাই মানুষকে ঠকিও না, কারো বিশ্বাস ভঙ্গের কারণ হইও না। মানুষের অভিশাপের চেয়ে মানুষের চোখের জলের থেকে ক্ষতির বড় কোনো অস্ত্র নেই। কারো স্বপ্ন ভেঙে দিয়ে তোমার কোনো ক্ষতি চোখে পড়লো না, অথচ তুমি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছলে না, এই তো প্রতিশোধ। যে সকল ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে জীবন ক্ষয়ে যায়, তার অন্যতম অন্যকে ঠকানো। মানুষকে জিতিয়ে দাও, নিজে কম নাও, তবুও ধ্বংসের ফাঁদে পা দিও না। কারোর ক্ষতি করে মেরুদণ্ড তুলে কখনো দাঁড়াতে পারবে না, হিসেব মেটাতেই হবে। কারোর দুর্বলতা জেনে সুযোগ নিও না। যেটুকুই প্রতিশ্রুতি দাও সেটুকু রাখতে পারবে। মাঝপথে ছেড়ে গেলে তুমি হয়তো গন্তব্যে পৌঁছতে পারবে, কিন্তু যে পথহারা হলো সে তোমার গন্তব্যের যাত্রা কঠিন করে তুলবে। যে অধিকার হারা হয় কিংবা প্রাপ্য থেকে বঞ্চিত হয়, সে যখন দীর্ঘশ্বাস ছাড়ে তখন তা মিসটার্গেট হয় না। মানুষ যদি ঠকে, ভগবানও তার দায় তুলে দেবেন না। মানুষের আস্থা বিশ্বাস ভঙ্গ করার মতো বড় পাপ আর নাই। স্বপ্ন সাধ ধ্বংস করার মতো বড় অন্যায় নাই। ক্ষমতা পেয়ে সুযোগ গুঁজে যদি কাউকে ঠকাও, তবে প্রকৃতি তার প্রতিশোধ অচিরেই অবশ্যই নেবে। জীবনে কোনো না কোনো ঘাটে তুমি ঠকবে, ঠকতেই হবে। অতীতের অন্যায়ের জন্য অনুশোচনা করো। যে ভুল পাছে ফেলে এসেছো তা সুযোগ থাকলে শুধরে নাও। প্রয়োজনে গচ্ছা দাও, তাও আলোর মুখোমুখি দাঁড়াও। কেউ কারোর জন্য অপরিহার্য নয়, তবে কারোর অপূর্ণতায় কেউ যদি শূন্যতা অনুভব করে, তবে তাতে ক্ষতের খতিয়ান দীর্ঘ করবে। একটা মাত্র জীবন, এখানে সুখী হতে না পারলে কিংবা নিজেকে না জানলে সমগ্র আয়োজন বিফল, তুমি বুঝে নিও। কাজেই নিজে ঠকে হলেও অন্যকে জিতিয়ে দাও। পরিণামে ফল ফুল পাবে, সবটাই পাবে। কাউকে ঠকালে তিনি ধাক্কা সামলে উঠবেন, কিন্তু এর প্রতিশোধে তোমাকে যে খেসারত দিতে হবে তা বোধহয় তুমি সামলাতে পারবে না। কারোর দীর্ঘশ্বাসে, কারোর অনুযোগের তীরকে ফলকে থেকো না। যেটুকু পারো দাও, কিন্তু অন্যায় কারোর থেকে নিও না। মন ভেঙো না। মিথ্যা আশ্বাসে কিংবা প্রলোভনে তুমি সরিষা তুল্য কেড়ে নিলে তোমার থেকে পাহাড় সম দখল হয়ে যাবে। জীবন সুন্দর যদি সুন্দরের রশ্মি রেখে আসো, সেই আলোতে আলোকিত তুমি হবে, যে আলো পদাঙ্ক অনুসরণ করেছ। কাউকে এক চিমটে ব্যথা দিলে তোমাকেও এক ফালি দুঃখ সামলানোর জন্য প্রস্তুত হতে হবে। দুঃখ তখন উঁচু ঢেউ হয়ে জীবনের তীরে তীব্র হয়ে উপচে পড়বে। হারও তবে হারিও না। জীবনে সর্বত্র জিততে হয় না।